আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শুক্রবার আমি চলে এসেছি মিরপুর এক বিড়ালের হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কীরকম দামে বিড়াল পাওয়া যায় এই হাটে। ছোট থেকে শুরু করে বড় মাঝারি সব ধরনের বিড়ালই পাওয়া যায় এই হাটে। তো চলুন ঘুরে দেখি আজকে বিড়ালের হাটের অবস্থা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়া পার্সিয়ান মিক্স আছে, চার পিস ছিল, এক পিস সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
পার্সিয়ান মেল ছিল, চার পিস ছিল, এক পিস সেল হয়ে গেছে না?
জি জি, বয়স দুই মাস ভাইয়া।
এগুলো বয়স কতদিন হয়েছে? দুই মাস।
জি,
এগুলো এখানে মেল ফিমেল কোনটা কোনটা আছে?
মেল আছে, দুইটা মেল আছে, দুইটা ফিমেল ছিল, একটা মেল বিক্রি হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা মাত্র।
জি, পার পিস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এগুলো মিক্স পার্সিয়ান, কোয়ালিটি খুবই ভালো। আপনি বাজারে দেখবেন অনেকে এগুলাকে পার্সিয়ান করে বিক্রি করছে, বা এইখান থেকে সবাই একটু সাবধানে যাওয়া থাকে।
আরো আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এখানে পার্সিয়ানের বেবি আছে, বাই কালারের মেল, দুই মাসের বেবি।
দুই মাস দেবে না?
হ্যাঁ, পাঁচ হয়েছে।
মেল কত প্রাইস চাচ্ছেন এটা?
এটা দশ হাজার টাকা ভাইয়া। এটা হাই কোয়ালিটির ব্রিড।
দশ হাজার টাকা। আর
আর এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল ভাইয়া।
অ্যাডাল্ট ফিমেল, এটার বয়স কতদিন হয়েছে?
জি, ওর বয়স হচ্ছে তেরো মাস প্লাস, চোদ্দ মাস রানিং। জি হ্যাঁ, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো আছে?
ওর নাম হচ্ছে লাইলা। যদি কেউ নিতে চায় নিতে পারবে।
লাইলা।
ও খুবই আদরে এবং কোলে উঠে সবসময় বসে থাকে।
ওর প্রাইস কত যাচ্ছে?
ওর প্রাইস চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার।
জি,
ভাইয়ের ফোন নাম্বারটা?
phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ধন্যবাদ ভাই।
বিড়ালের যে কোনো ধরনের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আমাদের মোবাইল নাম্বার সব সময় সবার জন্য খোলা থাকবে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাইয়েরা দুটো ছোট ছোট বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই এগুলো বয়স কতদিন হয়েছে?
এগুলো হচ্ছে ভাই, এটা হচ্ছে দুই মাস, এটা হচ্ছে দুই মাস দশ দিন।
এটা হচ্ছে দুই মাস, এটা হচ্ছে দুই মাস দশ দিন।
জি ভাইয়া, এটা হচ্ছে ফিমেল ভাই, এক্সোটিকের বেবি, বাবা মা দুইটা ইম্পোর্ট করা।
মেল ফিমেল কোনটা কোনটা? দুশো দেখতে পাচ্ছেন ইম্পোর্ট করা ফিমেল বাচ্চা। আর এটা
এটা হচ্ছে দুই মাস দশ দিন, এটা হচ্ছে ফিমেল
ফিমেল না? এটা প্রাইস কত যাচ্ছেন দুটার?
ভাই। এক্সোটিক যেটা, এটা হচ্ছে বিশ হাজার টাকা যাচ্ছে, এটা তেরো হাজার টাকা।
বিশ হাজার টাকা। আর এটা তেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে তো কিছু কম আছে না?
জি ভাই, একটা অ্যাডাল্ট ফিমেল আছে।
আর আছে হচ্ছে একটা অ্যাডাল্ট ফিমেল।
এই যে ভাই, এই যে অ্যাডাল্ট ফিমেলটা সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
বুঝতে পারছেন। এটা বয়স কতদিন হয়েছে?
এটা হচ্ছে ভাই নয় মাস চলতেছে।
নয় মাস চলতেছে।
হ্যাঁ, এটা ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করানো?
জি হ্যাঁ, ফার কোয়ালিটি দেখেন একদম পিওর ট্রিপল কোটের।
ভ্যাকসিন করানো সব কিছু করানো, পিওর ট্রিপল কোটে।
হ্যাঁ না ভাই, ফার্স্ট এখন বেবি দেয় না, হিটে আছে হালকা হালকা।
এটা কি বেবি দিছে আগে একবার? বেবি দিয়ে। প্রাইস কত যাচ্ছে এটা?
প্রাইস ভাই আঠারো হাজার টাকা চাচ্ছি।
আঠারো হাজার টাকা। আর ফোন নাম্বারটা কত?
ফোন নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four, লোকেশন মিরপুর দশ।
Location কোথায়? মিরপুর। ধন্যবাদ ভাইয়া। আপু আজকে কয়টা বিড়াল নিয়ে আসছেন হাটে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আজকে চারটা নিয়ে আসছি, রোদ তো এটার জন্য তেমন নিয়ে আসিনি, বাসায় আরো আছে।
চারটা। হ্যাঁ হ্যাঁ, রোদ অনেক। আচ্ছা, এগুলো সব কি অ্যাডাল্ট বিড়াল এই জায়গায়?
না না অ্যাডাল না, সবগুলি হচ্ছে সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল আছে এখানে।
আচ্ছা, মেল ফিমেল আছে নাকি? মেল ফিমেল আছে, দেখতে দেখতে পাচ্ছেন। সাড়ে তিন মাস বয়স এগুলো। এগুলো প্রাইস কেমন চাচ্ছেন? কোনটা কত?
পনেরো হাজার আশি প্রাইস পার পিস।
যেগুলো চারটা চারটে পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস, কিছু কমানো যাবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কিছু কমানো যাবে।
আর বাসায় তো আরো আছে আপনার?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আপু আপনার ফোন নাম্বারটা?
zero one six three six two three seven double six eight, Shani Akhra, Jatrabari আমার লোক।
ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম। এইগুলো বয়স কতদিন হয়েছে?
এটার বয়স দুই মাস।
দুই মাস। নিচেরটারও কি দুই একই বয়স?
হ্যাঁ, এরা দুই বোন।
আচ্ছা, দুই বোন। কত করে যাচ্ছেন এগুলো প্রাইস?
এগুলো হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে বারো হাজার।
আস্কিং প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। আর ফোন নাম্বার দেওয়া যাবে? মোবাইল নাম্বারটা?
Zero one double nine two one eight double seven double.
Location কোথায়?
Location হচ্ছে ধানমন্ডি পনেরো বাস স্ট্যান্ডের সামনে।
ধানমন্ডি পনেরো। হ্যাঁ, দুই হেলমেটের মধ্যে দুইটা। এগুলোর বয়স কতদিন হয়েছে ভাই? দুই মাস করে। এগুলোর প্রাইস কত করে চাচ্ছেন? এই দুটো হচ্ছে দশ হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
Zero one eight one zero double one
তারপরে
eight zero four five.
Location কোথায়?
Location Puran Dhaka.
Puran Dhaka.
আমার একটা সোনালি
এটা বয়স কতদিন?
বয়স এক মাস,
এক মাস। কত দাম দিয়েছে সেটার?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা ছেলে না মেয়ে?
এটা হচ্ছে মেল।
মেল। মোবাইল নাম্বার আছে?
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু দুইটা বিড়াল দেখতে পাচ্ছি। এটা কি বাচ্চা? এটা কি বাচ্চা? এটা বয়স কতদিন হয়েছে? সাড়ে তিন মাস। আর এটা এটা প্রাইস কত যাচ্ছেন? দশ হাজার টাকা। আর এটা হচ্ছে পনেরো হাজার টাকা। এইগুলা কি সবগুলো বড় না?
হ্যাঁ, বাচ্চাও আছে,
বাচ্চা আছে কয়টা?
বাচ্চা একটা আছে, দুটা ছিল,
ওই যে ওইটা বাচ্চা না? ওইটা বয়স কতদিন?
ওটার বয়স তিন মাস।
তিন মাস। প্রাইস কেমন যাচ্ছেন?
হ্যাঁ, ওটার প্রাইস নয় হাজার টাকা, আট হাজার টাকা।
প্রাইস কত যাচ্ছেন? আট হাজার থেকে নয় হাজার টাকা। আর এই যে বড়টা, এটা
এই বড়টার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এগুলো কত করে?
আর এখানে একটা অর্ডার আছে, অর্ডার আছে আঠারো হাজার টাকা, এটা আছে ষোলো হাজার টাকা।
অর্ডাই অর্ডাইটা হচ্ছে আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা। এগুলো তো ভ্যাকসিন করানো না? আর এই যে এটা, আর এটা কত?
সবই ভ্যাকসিন করা। এটাও আঠারো,
আঠারো হাজার। এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল। ভাইয়ের ফোন নাম্বারটা কত?
আমার ফোন নাম্বার ভাই zero one six zero six four eight seven one double four, Kaliganj, Keraniganj, তেরোশো দশ।
Location কোথায়? কেরানীগঞ্জ। কয়টা? তিনটা, তিনটা বাচ্চা না?
এগুলো কি টু মান্থ এজ।
দুই মাস বয়স এগুলো। প্রাইস কেমন যাচ্ছে না এগুলো?
এগুলো মেল ক্যাট, এগুলো আমি দশ হাজার চাচ্ছি।
মেল ক্যাট হচ্ছে দশ হাজার টাকা করে। আর এই যে নিচে দুইটা,
নিচে একটা আছে আপনার ব্লু আই ফিমেল,
এটা ব্লু আই ফিমেল। এটা বয়স কত হয়েছে?
ও ট্রিপল কোটেড, ওর বয়স তিন মাস,
তিন মাস বয়স। ওর প্রাইস কত যাচ্ছে?
ওর চাচ্ছে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আর ওই যে ওই পাশেরটা
এটা হচ্ছে অ্যাশ কালার মেল, ওর দুই মাস এজ, ওর প্রাইস হচ্ছে দশ হাজার।
ওর দশ হাজার টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা কত?
ফোন নাম্বারটা হচ্ছে zero one six eight four zero two triple three eight.
Location কোথায় আপনার?
Location Mohammadpur, Shyamal.
ধন্যবাদ। এর বয়স কতদিন?
বয়স সাত
সাত মাস। মেল না ফিমেল? ফিমেল। ভ্যাকসিন করানো আছে? প্রাইস কত যাচ্ছে এটা?
প্রাইস চাচ্ছি ছয় হাজার।
ছয় হাজার টাকা। মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার জি,
বলো।
মোবাইল নাম্বারটা তো
আচ্ছা, মুখস্থ নাই। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু বিড়ালের বাচ্চা, এগুলো দশ থেকে বারো হাজার টাকার মাঝেই।
তিনটা সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এগুলো কি বড়? এটা
অ্যাডাল্ট,
এই দুটো অ্যাডাল্ট না? আর এটা হচ্ছে বাচ্চা, এটা ওর বাচ্চা। এগুলো কি মেল ফিমেল আছে নাকি?
দুটোটা মেল, ছয় মাস করে বয়স আছে, ঠিক আছে।
দুটোটাই মেল, ছয় মাস করে বয়স, ভ্যাকসিন করানো। এগুলো প্রাইস কত যাচ্ছেন?
এগুলো যাচ্ছে বারো হাজার।
বারো হাজার করে। আর এই বাচ্চাটা?
বাচ্চাটা এটা মেল, এটা ওর বেবি, এটা মেল আছে, এটা যাচ্ছে হলো চোদ্দ হাজার।
মেল বাচ্চা, চোদ্দ হাজার। আর এই ওর দাম কত?
ওর যাচ্ছে দশ হাজার।
দশ হাজার টাকা। আর হাতে একটা দেখতে পাচ্ছি, এটা
এটা ব্লু আইস আছে, ফিমেল,
ব্লু আইস ফিমেল। এটার বয়স কত দিন?
এটা এটা একই বয়স, দুই মাস করে।
আচ্ছা, একই বয়স, দুই মাস করে। এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা যাচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। ফোন নাম্বারটা বলা যাবে?
Zero one nine six zero five zero two three double eight.
Location কোথায়?
Location Dhanmondi Jigatola.
Dhanmondi. এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
বয়স কতদিন হয়েছে এটা?
ভাই সাত মাস।
সাত মাস। ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন
ভ্যাকসিন করানো। প্রাইস কত যাচ্ছে এটা?
প্রাইস ভাই দশ চাচ্ছি।
দশ হাজার। তিনটাই তো বেবি না? এগুলো বয়স কতদিন হয়েছে?
তিন মাস।
তিন মাস করে বয়স। এখানে মেল আছে কোনটা কোনটা ফিমেল?
এটা মেল,
এটা আর এটা মেল, মাঝেরটা ফিমেল। কত করে চাচ্ছেন এগুলো?
দশ হাজার।
দশ হাজার টাকা করে। মোবাইল নাম্বারটা?
Zero one seven six one three two double zero three two.
Location কোথায়?
মিরপুর দশ নম্বর গোলচক্কর, ফলপট্টি।
মিরপুর দশ নম্বর গোলচক্কর, ফলপট্টি। এটা কি মেল আর এটা ফিমেল? এগুলো বয়স কতদিন?
এটা বয়স আপনার দেড় বছর। এটার বয়স আট মাস।
প্রাইস কত যাচ্ছেন দুটা?
এটা এটা হচ্ছে চাচ্ছি হচ্ছে আপনার আঠারো হাজার, আর এটা হলো পনেরো হাজার।
আঠারো হাজার। লালটা হচ্ছে পনেরো হাজার টাকা। ফোন নাম্বার আছে?
জি, zero one seven three seven one five two nine two three.
বলুন। Location কোথায়?
লোকেশন মিরপুর এক আদর্শ টাওয়ার।
মিরপুর একাদশ টাকা। এগুলো বয়স কতদিন হয়েছে ভাই?
আরে ইয়া লাগে। জি জি, এটা দুই মাস বারো দিন।
বয়স কতদিন এগুলোর? দুই মাস বারো দিন। এখানে মেল ফিমেল আছে নাকি?
না, এখানে সবগুলোই ফিমেল, আর নিচে ওদের মা।
সবগুলোই ফিমেল। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো প্রাইস বাচ্চাগুলো?
এগুলোর প্রাইস চাচ্ছি সাত হাজার করে।
সাত হাজার করে। আর বড়টা?
বারোটা চাচ্ছি আমি দশ হাজার।
দশ হাজার টাকা। মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বারটা শেয়ার করা যাবে না।
আচ্ছা আচ্ছা। বাচ্চাগুলোর বয়স কতদিন? হ্যাঁ, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু বেবি
কালো দাগ যেটা নিচে রেখে দেন কষ্ট করে, যে কালো এটা আর হলো
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বিড়ালের বাচ্চা। এইগুলা হ্যাঁ, এগুলো বয়স কতদিন? এগুলো দেড় মাস প্লাস। সব সব একই। কত করে দাম চাচ্ছেন এগুলো? ভাই ফোন নাম্বার আছে? Mobile number? দেখতে পাচ্ছেন সুন্দর কিছু বিড়ালের বাচ্চা, দশ হাজার থেকে শুরু করে একদম বারো তেরো হাজার টাকা পর্যন্ত দামি বিড়ালের বাচ্চা পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন
পাঁচশো টাকার জন্য আপনি নিবেন না, নিয়ে যান ভাই। আমি যে প্রাইস
যে সবগুলো বাচ্চা, তো বয়স কতদিন করে হয়েছে? দুই মাস। প্রাইস কত যাচ্ছেন এগুলো? পার পিস পনেরো হাজার টাকা। মোবাইল নাম্বার বলা যাবে?
Zero one nine one six zero one nine one six double two three six two nine.
Location কোথায়?
মিরপুর এক, দিয়াবাড়ি, মিরপুর এক।
মিরপুর এক, দিয়াবাড়ি মিরপুর এক। সুন্দর সুন্দর কিছু বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছেন। যে মেল ফিমেল আছে তো না?
যে মেল আছে একটা, ফিমেল সব ফিমেল তিনটা।
মেল আছে একটা, ফিমেল হচ্ছে তিনটা। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন হ্যামস্টার, এগুলো তো হ্যামস্টার না? এগুলো হ্যামস্টার। এগুলো প্রাইস কত করে? পঁচিশশো টাকা।
কি ছ হাজারও?
এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে। এই জায়গাগুলো হচ্ছে তিন হাজার টাকা।